টাকা।
কি বলছো দাদা?
আটটি আর মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়।
Apache RTR 15,000 টাকা, এ বিশ্বাসই হচ্ছে না, সামনে ডিজও রয়েছে, তাই নাকি?
ফার্স্টে বলেছি ডিলারদের চ্যালেঞ্জ একদম।
সঙ্গে কি কি দিচ্ছ বুঝতে পারছেন বন্ধুরা?
তেল হেলমেট 25,000 টাকায়, 25,000 একদম।
মা 25, তাই নাকি? সঙ্গে
বাড়ি যাওয়া পর্যন্ত তেল, একটা করে হেলমেট।
বুঝতে পারছেন মাত্র 23,000 টাকা।
গাড়ি মাত্র 23,000 টাকায়,
দেখে নিন বন্ধুরা, মাত্র 23,000 এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন 23,000 টাকা।
23,000 টাকা, 23,000 টাকায় একদম ডিলারদের দাম একদম
দাদা আজকের পুরো চমকে দেবে নাকি গো? দেখে নিন বন্ধুরা, মাত্র 23,000 টাকায় সরাসরি 72,000,
মাত্র 72,000 টাকা, 72,000 টাকা, 47,000, 47,000,
47,000 বন্ধুরা FZS version 3 model পেয়ে যাচ্ছেন মাত্র 47। কি কি দিচ্ছ?
40 তেল হেলমেট
তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে FZS version 3 মাত্র ডবল ডিসের 180 বন্ধুরা সরাসরি 38,000 টাকা পেয়ে যাচ্ছেন।
টাকা। এটা রয়েছে 2019-এর এন্ডের 20-র দিকের গাড়ি আছে, মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
ওকে, মাত্র 37, প্রিমিয়াম সেগমেন্টের BS4।
BS4।
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এলাম। নতুন বছরের 2025-এর উপলক্ষে আমরা নিয়ে চলে এসেছি Pappu Automobile। একবার ব্যানারটাকে বন্ধুরা দেখিয়ে দাও, Pappu Automobile, যেখানে আপনারা পেয়ে যাবেন 13,000 টাকা থেকে আজকের বাইক আপনাদের স্টার্ট করা হবে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি এবং প্রচুর স্টক। স্টক দেখেই তো বুঝতেই পারছেন আপনারা যা যা মডেল খুঁজছেন, আমি আশা করছি আজকের আপনাদের সেই মডেলটা এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিন। আর বেশি না সময় নষ্ট করি আপনাদের সরাসরি আমি গাড়িগুলোকে দেখাবো এবং ভিডিওটাকে স্টার্টিং করে দেবো। So let's get started. So বন্ধুরা, সরাসরি আপনাদের সামনে পাপ্পু অটোমোবাইলের ম্যানেজার সাহেব চলে এসেছে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো?
ভালো আছি দাদা, অনেকদিন পরে দেখা হলো, আমাদের বন্ধুদের সামনে চলে এসেছো, বলো কেমন আছো?
খুব ভালো আছি।
আমাদের বন্ধুদের তোমার নামটা একবার জানিয়ে দাও।
নাম বলতে পারেন, সবাই চেনে কুন্তলদা।
কুন্তলদা, আজকের তো মোটামুটি সেই লেভেলের অফার থাকছে, কারণ 2024 তো এন্ড, 25 চলে আসছে, কয়েকদিন বাকি, কয়েকদিন বাকি।
শেষ হতে গেল অবশ্যই, আর মাত্র কয়েকদিন বাকি, কয়েকদিন বাকি।
আচ্ছা, তো আজকের ধামাকাটা কিভাবে থাকছে?
দামে ধামাকা থাকছে, দামে ধামাকা থাকছে।
দামে, তাই নাকি?
একদম নতুন বছর শুরু হতে চলেছে, পুরো সেল করে দেবো।
তাই নাকি? তা পুরো ওয়েস্ট বেঙ্গলকে একবার চ্যালেঞ্জ দিয়ে দাও না।
চ্যালেঞ্জ, অল ডিলারদের চ্যালেঞ্জ, ডিলারদের চ্যালেঞ্জ, এত বড় কথা।
পাক্কা? কি বলছো দাদা, এত বড় কথা? তো চলো বন্ধুরা, দাদা এত বড় যখন কথা বলে দিয়েছে, দেখা যাক কথার কতটা দাম রাখে।
অবশ্যই।
এখন বন্ধুদের একবার তোমার অ্যাড্রেসটাকে জানিয়ে দাও।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে কুলপি, South 24 Pargana, ডায়মন্ড হারবার আর কাকদ্বীপের ঠিক মাঝামাঝি অবস্থায় রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ কলকাতা বা কলকাতা বাইরের সাথে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন।
ওকে ওকে,
শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলবে কুলপি বাস স্ট্যান্ডে যাবো, ঠিক বাস স্ট্যান্ডে উঠে ডান হাতে একটু এগিয়ে আসে, 2-3 মিনিট এগিয়ে আসার পর পুরো মেন রোডের পাশে রয়েছে পাপ্পু অটোমোবাইল।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
আর যদি কেউ কাকদ্বীপ, বকখালি বা নামখানা সবাই কাকদ্বীপ বাস স্ট্যান্ড চেনেন, কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে বাসে উঠবেন, মাত্র 20 মিনিট সময় লাগবে, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুলপি বাস স্ট্যান্ড। তারপরে ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে, ঠিক দেখবেন 3 থেকে 3.5 মিনিট পরে ডিসপ্লেতে নাম্বার দেখাবো, ওই নাম্বার আপনাদের কল করতে হবে। ভিডিওটাকে কন্টিনিউ দেখুন। আমি দাদা আজকের কনফিউজ হয়ে যাচ্ছি, কোথা থেকে দেখাবো এত গাড়ি তো।
মাইলেজ সেকশন থেকে
মাইলেজ সেকশন তো চলো বন্ধুরা, আজকের আপনাদের মাইলেজ সেকশন দেখাবো। প্রচুর মডেল রয়েছে, হাই সিসি থেকে লো সেগমেন্টের সব রকমের মডেল আজকে রয়েছে। আমরা আজকের আপনাদের মাইলেজ সেকশন থেকে আগে দেখাবো, তারপরে আস্তে আস্তে আমরা হাই সেগমেন্টে যাবো এবং লাস্টের দিকে আমরা স্কুটার দেখাবো। তো চলো কুন্তল দাদা, প্রথম মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ডিসকভার মডেল। একবার ডিসকভার 125, সামনে ডিজও রয়েছে।
ডিসকভার 125, 125, সামনে ডিসও রয়েছে।
ওকে, ভালো করে বন্ধু দেখিয়ে দাও, সামনে ডিজও রয়েছে, ডিসকভার 125, ভালো করে দেখিয়ে দাও। তো দাদা এত সুন্দর একখানা ডিসকভার মডেল, মাইলেজ পাবে তো?
অবশ্যই 55 থেকে 60 মাইলেজ পেয়ে যাবেন।
কত পাবে? আচ্ছা, এটা কি সেলফ মডেল?
সেল মডেল রয়েছে,
সেলফ মডেল। বলো, এত সুন্দর একখানা মডেল আজকের আমাদের বন্ধুদের জন্য ধামাকা কি হবে?
17 রেন্ডের গাড়ি আছে, ধামাকা মাত্র 25,000 টাকা, 25,000 একদম।
আচ্ছা, ধামাকা 25, তাই নাকি? সঙ্গে
বাড়ি যাওয়া পর্যন্ত তেল, একটা করে হেলমেট।
বুঝতে পারছেন, মাত্র 25,000, বুঝতে পারছেন? ডিসকাউন্ট যেটা থাকছে এক্সট্রা বলে দেবে, ঠিক আছে বন্ধুদের?
সেটা শোরুমে আসো, অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে, চলো নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে Pulsar 150 মডেল, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, দারুণ একটা কালেকশন। 150 মডেল, Pulsar 150, দেখে নিন, সামনে ডিসও আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। কুন্তল দা, Pulsar 150 মডেল, দাম কি বেশি রাখবে নাকি গো?
না কত? মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা Pulsar 150, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
মাত্র 17,000, সঙ্গে তেল হেলমেট ফ্রি, তাই নাকি?
যে যতদূর থেকে আসে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, একটা করে হেলমেট।
ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র 17,000-এ এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ডিসকভার মডেল আমরা আবারও একটা দেখতে পাচ্ছি দাদা, ডিসকভার দেখে নাও, সামনে ডিসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ডিসকভার দাদা এটা 150।
এটা 150 রয়েছে,
আচ্ছা, ডিসকভার 150 মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো।
চলো হবে দামে, হবে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, সঙ্গে তেল হেলমেট।
হ্যাঁ, চমকে দাও, মাত্র 18, সঙ্গে তেল হেলমেট ফ্রি। ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র 18,000 টাকা। সরাসরি দাদা কোথায় আসতে হবে?
Pappu automobile কুলপিতে।
Pappu automobile Kulpi. Next Vikrant V15, sorry V12, V12 মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন, দারুণ একটা কালেকশন V12।
V12 রয়েছে, এটা
দাদা এই মডেলটা কোন সালের আর কি দামের মধ্যে রাখতে চলেছো?
17 রেন্টের গাড়ি রয়েছে,
17 রেন্ডের মডেল,
মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, 17 রেন্টের গাড়ি মাত্র 23,000 টাকা
মাত্র 23, মাত্র 23,000 টাকা। দেখে নিন বন্ধুরা, মাত্র 23,000 এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। Apache RTR old model, ভালো করে দেখাবো আপনাদের, সামনে ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, ফ্রন্ট সাইডে ডিস রয়েছে, টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে। দাদা চমকে দিয়ে Apache RTR দাম দেবে নাকি?
হবে 15,000 টাকা।
হবে, হয়ে যাক। কি বলছো দাদা?
আটটি আর মাত্র 15,000 টাকা, 15,000 টাকায়।
Apache RTR 15,000 টাকা, এ বিশ্বাসই হচ্ছে না, সামনে ডিসও রয়েছে, তাই নাকি?
ফার্স্টে বলেছি ডিলারদের চ্যালেঞ্জ একদম।
সঙ্গে কি কি দিচ্ছ?
তেল হেলমেট,
বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র 15,000 টাকায় চলে আসুন সরাসরি Pappu automobile, West Bengal, South 24 Pargana, Kulpi. Next model রয়েছে সাইন, হন্ডা সাইন, দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
সিবি সাইন রয়েছে,
Honda CB Shine, okay, Honda CB Shine, হন্ডা সিবি শাইন দাদা চমকে দিয়ে দাম রাখছো
মাত্র 28,000 টাকা, 28,000।
মাত্র 28,000 বন্ধুরা, হন্ডা সিবি শাইন মডেল সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন 28,000। দাদা স্কুটার কালেকশন তো দেখতে পাচ্ছি পরপর অফার।
রয়েছে, এগুলো সব অফার, সব প্রত্যেকটা গাড়ি অফার।
দেখে নিন বন্ধুরা, ভালো ভালো স্কুটার ওখানে রয়েছে, এখানেও ভালো ভালো স্কুটার রয়েছে। আমরা স্কুটার দেখাবো, এখানে আগে দেখাচ্ছি, তারপরে লাস্টের দিকে ওই সাইডে স্কুটার গুলো দেখাবো, লাইন দিয়ে রয়েছে। ভিডিওটাকে কন্টিনিউ করুন। ম্যাস্ট্রো মডেল রয়েছে রেড এবং silver finish.
Brand new tyre,
আচ্ছা টায়ারটাকে দেখে নিন, ব্র্যান্ড নিউ টায়ার।
দুটো টায়ারই ব্র্যান্ড নিউ রয়েছে।
ওকে,
16-র এন্ডের গাড়ি রয়েছে, কত?
16 এন্ডের কত?
23,000 টাকা, 23,000 টাকা একদম ডিলারদের দাম একদম।
23,000 টাকা। দাদা আজকের পুরো চমকে দেবে নাকি গো? দেখে নিন বন্ধুরা, মাত্র 23,000 টাকায় এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো Activa 5G।
5G model, 5G, এই যে যা দামে দেবো কোন ডিলারও দেবে না।
ওকে, আচ্ছা এলইডি হেডলাইটের সাথে পুরো চমকে দেবে।
অবশ্যই।
এটা কি BS4 নাকি?
BS4-এর 18 এন্ডের গাড়ি 27,000 টাকা,
BS4 18 রেন্ডের গাড়ি। ওরে তেরি বন্ধুরা দেখে নাও, মাত্র 27, 27,000, তেল হেলমেট ইনক্লুডেড।
27,000 টাকা 18 এন্ডের গাড়ি।
নেক্সট আপনাদের দেখাবো ফ্যাসিনো রেড কালারের মধ্যে, দেখে নিন বন্ধুরা, ম্যাট রেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি ফ্যাসিনো মডেল। দাদা বলো ডিটেলস।
17-18 গাড়ি রয়েছে, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা।
হ্যাঁ মাত্র 30। ওকে দেখে নিন বন্ধুরা, মাত্র 30,000 টাকা, 17 রেন্ডের model. Next
TVS Jupiter
Jupiter. Okay ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। টিভিএস জুপিটার দেখে নিন বন্ধুরা, টিভিএস জুপিটার টায়ারটাকে দেখে নিন, নাম্বার প্লেটটাকে দেখে নিন দাদা ডিটেলস।
17 এন্ডের গাড়ি আছে, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 25,000।
ওকে 25, 25। ওকে 25,000 বন্ধুরা দেখে নিন। নেক্সট মডেল আমাদের দেখাবো, কি মডেল দাদা?
টিভিএস উইগো,
ওকে এটাও কি চমকানো দাম দেবে নাকি? তাই নাকি?
অবশ্যই এটাই তো অফারের গাড়ি একদম, প্রত্যেকটা অফার থাকে, এটাও একটা ধামাকা অফার, মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
অফারের গাড়ি? আচ্ছা তাই নাকি? মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা বন্ধুরা দেখে নিন, সঙ্গে তেল আর হেলমেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন ভালো আছে তো?
অবশ্যই গাড়ি চালিয়ে নিয়ে বাড়ি যাবেন, চালিয়ে নিয়ে বাড়ি যাবেন একদম, সঙ্গে তেলও দিয়ে দিচ্ছি, টাকা খরচা করতে হবে না, শুধু গাড়ি নেবেন বাড়ি যাবেন।
চালিয়ে নিয়ে বাড়ি যাবে, আর কি কথা, এই তো ব্যাস, তেলও দিয়ে দিচ্ছ। ওকে দাদা আমরা নেক্সট মডেল এখন বন্ধুদের দেখাবো, মাইলেজ সেকশনের মডেল লাইন দিয়ে রয়েছে। তো প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে গ্ল্যামার, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন রেড কালারের মধ্যে গ্ল্যামার রয়েছে সোয়ানো ইঞ্জিনের সাথে। দাদা কোন সালের আর কি দাম রাখছো?
15-16 গাড়ি রয়েছে, মাত্র 28,000 টাকা, 28,000 টাকা, 28,000।
আচ্ছা মাত্র 28,000। ওকে দেখে নিন বন্ধুরা, মাত্র 28,000 টাকায় এই গ্ল্যামারটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আবারও একটা গ্ল্যামার রয়েছে দাদা, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
এটাও সেম প্রাইস, 28,000 টাকা, 28,000।
সেম প্রাইস 28,000। দেখে নিন বন্ধুরা,
কালার অপশন রয়েছে, রেড না পছন্দ ব্লু রয়েছে।
যেটা ইচ্ছা পছন্দ করে নিয়ে যান।
নেক্সট আবার একটা গ্লামার দাদা, এটা কি BS4?
BS4 এর রয়েছে,
BS4 এর গ্লামার। টায়ারটাকে দেখে নিন, নাম্বার প্লেট, টায়ার একদম টায়ারটা ফ্রেশ রয়েছে। দাদা ডিটেলস?
17-র এন্ডের গাড়ি রয়েছে, 35,000, 35,000, 35,000 টাকা।
17 এন্ডের, 35, 35,000 সরাসরি। ওকে, সরাসরি 35,000 টাকা এই গ্লামার মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। আবারও একটা গ্লামার দাদা, BS4,
এটাও সেম BS4 এর গাড়ি রয়েছে, এটাও 17 এন্ডের গাড়ি,
BS4, 17 এন্ডের গাড়ি। আচ্ছা ডিটেলস?
সেই 35,000 টাকা, 35,000।
35। ওকে দেখে নিন বন্ধুরা, 35। আবারও একটা গ্লামার দাদা, এটা কি BS4?
এটাও BS4 এর গাড়ি রয়েছে, 19-এর এন্ডের গাড়ি,
BS4, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। 19-এর এন্ডের গাড়ি বন্ধুরা, দেখে নিন, 19 সালের এন্ডের গাড়ি। দাদা কি দামের মধ্যে রাখতে চলেছো?
মাত্র 42,000 টাকা, 42,000 টাকা, 42,000।
মাত্র 42। ওকে, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন 42,000 টাকায় মডেলটা, দেখে নিন সরাসরি 42। Next model TVS Star City Plus, যা চকচকে।
Star City Plus, ঝাঁ চকচকে,
ওকে দাদা ডিটেলস?
19-এর এন্ডের গাড়ি আছে, 20-র দিকের গাড়ি,
19-এর এন্ডের 20-র দিকের গাড়ি, সরাসরি 42, তেল হেলমেট ফ্রি।
মাত্র 42,000 টাকা, 42,000 টাকা, তেল হেলমেট ফ্রি।
ওকে নেক্সট আবার একটা TVS এর কি গাড়ি? ভিক্টর।
TVS Victor পরপর তিনটে রয়েছে,
হ্যাঁ ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
তিনটেই প্রিমিয়াম এডিশন রয়েছে, তিনটেই ডিস পেয়ে যাবেন,
আচ্ছা পরপর তিনখানা রয়েছে প্রিমিয়াম এডিশন। আচ্ছা তিনখানা মডেলের মধ্যে তিনখানাতে ডিস রয়েছে, আমি দেখানোর চেষ্টা করবো। তিনটের কি তাহলে একই দাম?
একই দাম
আচ্ছা গাড়িগুলো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, তিনটে একই রকম মডেল, একই রকম কোয়ালিটি রয়েছে, একই রকম মোটামুটি কন্ডিশন রয়েছে। তো তিনটের পরপর দাম বলে দাও।
40,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা।
40,000, 40,000, 40,000। কোন সালের?
20-র শেষের গাড়ি আছে,
20 শেষের গাড়ি, 40,000, 40,000, 40,000, তেল হেলমেট সম্পূর্ণ free. Next model Honda Shine, সামনে ডিস রয়েছে, দেখে নিন বন্ধুরা, হন্ডা সাইন।
Shine
দাদা ডিটেলস?
2018 গাড়ি রয়েছে, 38,000 টাকা।
18 গাড়ি রয়েছে, 38,000 টাকা বন্ধুরা, 18 সালের গাড়ি সরাসরি 38,000 টাকা। Next Honda Shine SP,
ডিসের কানের সাথে পেয়ে যাবেন, আর ট্যাঙ্কির সাথে কান।
ডিস আর কানের সাথে। ওকে
19-এর গাড়ি রয়েছে 48,000।
আচ্ছা 48,000, দেখে নিন বন্ধুরা, সরাসরি 48,000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল
এটা রয়েছে Honda Shine SP,
Honda Shine SP, সামনে ডিস রয়েছে, ট্যাঙ্কিতে কানও রয়েছে,
ট্যাঙ্কিতে কানও রয়েছে, ব্লু কালার রয়েছে, তোমার হচ্ছে 2019-এর এন্ডের গাড়ি একদম রয়েছে, মাত্র 53,000 টাকা, 53,000 টাকা।
19-এর এন্ডের গাড়ি, মাত্র মাত্র 53,000 টাকা। সুপার স্প্লেন্ডার, তিনটে কালার রয়েছে, যেটা ইচ্ছা বেছে নিয়ে যান, একটা দুটো তিনটে, তিনটে কালার।
তিনটে কালার রয়েছে, যেটা
সুপার স্প্লেন্ডার,
নামে সুপার কাজেও সুপার।
নামে সুপার কাজেও সুপার। BS6 নাকি?
BS6 এর রয়েছে, 21-এর এন্ডের দিকে রয়েছে, 48,000, 48,000।
আচ্ছা ওকে 48,000, 48। ওকে BS6 এর বন্ধুরা 48,000। BS6 এর গ্লামার আপনাদের দেখাবো, একটা দুটো তিনটে, কটা রয়েছে? তিনটে তো, তিনখানা রয়েছে।
তিনটে রয়েছে।
প্রথম মডেলটা দেখে নিন, BS6 এর গ্লামার, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দাদা ডিটেলস।
20-র এন্ডের গাড়ি রয়েছে 42,000 টাকা, 42,000।
20-র এন্ডের গাড়ি 42, 20-র এন্ডের গাড়ি বন্ধুরা BS6 42। Next red কালারের গ্লামার BS6, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। দাদা ডিটেলস।
এটা 20-র এন্ডের গাড়ি রয়েছে 42,000 টাকা, 42।
20-র এন্ডের গাড়ি 42। ওকে, আবারও একটা BS6 এর গ্লামার দেখছি। এই গাড়িটার বয়স তো বেশি নয়, 22-23-এর গাড়ি বন্ধুরা।
22-23-এর গাড়ি আছে,
আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের।
নিউ মডেলের গাড়ি, এক্সপ্রেস মডেল,
এক্সটেক মডেল, এলইডি হেডলাইটের সাথে দেখে নিন বন্ধুরা, সামনে ডিস রয়েছে, কম্পি ব্রেক সাপোর্ট রয়েছে, গাড়ি একদম ফ্রেশ, একটাও দাগ নেই। ডিটেলস
মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়।
মাত্র 55। ওকে, মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন BS6 এর 23-এর দিকের মডেল। নেক্সট মডেল SP 125, দেখে নিন বন্ধুরা, BS6 এর SP 125 BS6 এর মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা ডিটেলস।
2021-এর গাড়ি রয়েছে 57,000,
আচ্ছা, 57, 21 সালের গাড়ি বন্ধুরা, 57।
57,000-এ।
Next model Maestro,
Maestro
Maestro মডেলটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ম্যাস্ট্রো ডিটেলস কি আছে?
19-এর এন্ডের গাড়ি রয়েছে, 19-এর এন্ডের গাড়ি মাত্র 32,000 টাকা, 32,000 টাকায়, 32,000।
19-এর এন্ডের। আচ্ছা, মাত্র 32। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি আপনারা ওকে গার্ডও কমপ্লিট লাগানো রয়েছে, সরাসরি 32,000 পেয়ে যাবেন।
অল গার্ড কমপ্লিট লাগানো রয়েছে।
এখানে আমাদের গাড়ি দেখানো শেষ নয়, এখনো প্রচুর গাড়ি রয়েছে। আপনারা ভিডিওটাকে কন্টিনিউ করুন, আমরা আস্তে আস্তে আপনাদেরকে সবগুলো গাড়ি দেখাবো। তো এখন আমরা একটু হাই সেগমেন্টে দেখাবো। দেখে নিন বন্ধুরা, সেমি স্পোর্টস গাড়ি রয়েছে, R15 version 4, blue কালারের মধ্যে রয়েছে, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা R15 version 4 model,
23-এর এন্ডের গাড়ি আছে,
23-এর এন্ডের গাড়ি, তার মানে 24 বললেই চলে।
24 বললেই চলে,
23-এর এন্ডের R15 version 4, double disc double ABS, একদম ব্লু কালারের মধ্যে ফ্রেশ গাড়ি। ডিটেলস 1,30,000।
মাত্র 1,30,000 টাকা, 30,000।
ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র 1,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি। আমরা আবারও একটা দেখাবো ব্লু কালারের মধ্যে R15 version 3 model, R15 version 3, দেখে নিন বন্ধুরা, ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা কোন সালের?
এটা 19-এর এন্ডের গাড়ি রয়েছে, 19-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 72,000 টাকা, 72,000 টাকা, সরাসরি 72,000 টাকা।
19 সালের এন্ডের মডেল। ওকে, সরাসরি 72,000, সরাসরি 72। দেখে নিন বন্ধুরা, সরাসরি 72,000 এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। সুজুকি জিক্সার SF model, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। সুজুকি জিক্সার SF model দেখে নিন, ABS এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন, ABS এর সাথে আপনারা ডবল ডিস্ক পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস।
2020-র গাড়ি রয়েছে, জিক্সার SM model, মাত্র 46,000 টাকা, 46,000।
20 সালের মডেল। ওকে, 46। ওকে, সরাসরি 46,000-এ এই মডেলটা পেয়ে যাচ্ছেন। সুজুকি জিক্সার নেকেড মডেল দেখে নিন, সুজুকি জিক্সার রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। সুজুকি জিক্সার। দাদা, ডিটেলস?
এটা 2017 গাড়ি রয়েছে,
2017 সালের মডেল রয়েছে।
46,000, 46,000।
কত? 46, 46,000 টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন। দেখে নিন, এফজেডএস একটা, দুটো, তিনটে, তিনখানা রয়েছে এফজেডএস ভার্সন 3। আমরা একটা একটা করে দেখাবো আপনাদের। দাদা, ডিটেলস?
এটা রয়েছে 20-র শেষের দিকে গাড়ি আছে,
20 শেষের দিকের গাড়ি, এবিএস মডেল,
এবিএস মডেল রয়েছে, মাত্র 57,000 টাকা, 57,000।
57। ওকে, সরাসরি বন্ধুরা 57,000 টাকায় এফজেডএস ভার্সন 3 মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো এফজেডএস ভার্সন 3,
এটা 20-র গাড়ি রয়েছে, এটা 20-র গাড়ি রয়েছে, মাত্র 53,000 টাকা,
20 সালের মডেল। আচ্ছা, 20 সালের মডেল মাত্র সরাসরি 53।
53,000 টাকা।
20 সালের মডেল বন্ধুরা সরাসরি 53,000 টাকায় পেয়ে যাচ্ছে। নেক্সট এফজেডএস ভার্সন 3,
এটা 19-এর একদম লাস্টের দিকে গাড়ি আছে,
19-এর লাস্টের দিকের মডেল,
মাত্র 47,000, 47,000।
47, 47,000-এ বন্ধুরা এফজেডএস ভার্সন 3 মডেল পেয়ে যাচ্ছেন মাত্র 47-এ। কি কি দিচ্ছ?
40 তেল হেলমেট
তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে এফজেডএস ভার্সন 3 মাত্র 47।
7,000।
নেক্সট আপনাদের দেখাবো Apache আরটিআর এর লাইন রয়েছে। এখানে আমরা প্রথম যেটা দেখতে পাচ্ছি Apache RTR 164 V model রয়েছে, ব্লু কালারের মধ্যে, সিঙ্গেল ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। নাম্বারটাকে দেখে নিন, ব্লু এবং হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন। দাদা, ডিটেলস?
এটা রয়েছে 2019-এর এন্ডের গাড়ি, মাত্র 52,000, 52,000 টাকায়।
2019-এর এন্ডের মডেল, 52,000, 52,000-এ সরাসরি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। দেখে নিন, সিঙ্গেল ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, রেড কালারের মধ্যে 164 ভি। ভালো করে দেখানোর চেষ্টা করবো। এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, Double ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল এবিএস এর সাথে।
ডবল ডিস সিঙ্গেল এবিএস।
টায়ার তো খুব ভালো রয়েছে, দেখে নিন। দাদা, ডিটেলস?
এটা 19-এর শেষের গাড়ি, 48,000 টাকা।
19 সালের শেষের মডেল, 48, 19 সালের শেষের মডেল বন্ধুরা সরাসরি আপনারা 48,000-এ পেয়ে যাচ্ছেন। Next model Apache RTR 160 2V, এটা রয়েছে সিঙ্গেল ডিস এবং সিঙ্গেল এবিএস, টায়ার খুব ভালো রয়েছে। দাদা, ডিটেলস?
BS6 এর গাড়ি রয়েছে, 2021-এর এন্ডের দিকে আছে, 73,000, 73,000।
BS6 এর মডেল, ওকে, 73, 73,000 বন্ধুরা দেখে নিন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Apache RTR 160 dish এবং এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল ডিস সিঙ্গেল এবিএস। দাদা, ডিটেলস?
এটা রয়েছে 20-র এন্ডের দিকে আছে, BS6 এর গাড়ি,
20 এন্ডের দিকের,
মাত্র 65,000, 65।
65, মাত্র 65,000 বন্ধুরা দেখে নিন, মাত্র 65,000। Next model Apache RTR 160 2V, red কালারের মধ্যে। দাদা, ডিটেলস?
এটা 18-19-এর গাড়ি আছে, মাত্র 50,000 টাকা, 50,000।
18-19 সালের গাড়ি, সরাসরি 50। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি আপনারা 50,000-এর মধ্যে মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো Apache RTR 160, single ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন।
এটা হচ্ছে আর 16-র এন্ডের গাড়ি আছে, মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
16 রেন্ডের গাড়ি, মাত্র 42। ওকে, সরাসরি আপনারা 42,000-এ পেয়ে যাচ্ছেন। Next model Apache RTR 160 white কালারের মধ্যে, দেখে নিন বন্ধুরা, ডবল ডিসের মডেল, ডবল ডিস। দাদা ডবল ডিসের মডেল কি রাখছো?
এটা সেম 16 এন্ডের গাড়ি, 42,000, 42,000 টাকা।
16 রেন্ডের গাড়ি 42, 42,000। দেখে নিন বন্ধুরা, 42,000। নেক্সট Apache RTR 160, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখে নিন, সিঙ্গেল ডিসের সাথে পেয়ে যাচ্ছেন। ডিটেলস,
এটা 16-র গাড়ি রয়েছে, মাত্র 40,000 টাকা,
16 সালের গাড়ি, সরাসরি 40,000-এ পেয়ে যাচ্ছে, সরাসরি 40, তেল হেলমেট ফ্রি।
40,000 টাকা পেয়ে যাবেন।
নেক্সট আবারও একটা Apache RTR 160 রয়েছে, সরি 180 রয়েছে, ডবল ডিসের মডেল।
এটা 180 রয়েছে,
দেখে নিন বন্ধুরা, 180 ডবল ডিসের মডেল। কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
17-র এন্ডের দিকের গাড়ি রয়েছে, 38,000,
17-র এন্ডের দিকের মডেল, সরাসরি 38।
38,000 টাকা।
ডবল ডিসের 180 বন্ধুরা, সরাসরি 38,000 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো Road king Pulsar 220।
Road king
দেখে নিন বন্ধুরা, ডবল ডিসের মডেল Pulsar 220 মডেল, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস, 16 সালের মডেল, 16 সালের মডেল দাদা, সরাসরি 33।
16-র গাড়ি রয়েছে, 33,000 টাকা, 33,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি, 33,000 টাকা।
গাড়ি তো একদম ফ্রেশ, সরাসরি 33, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি।
অবশ্যই প্রত্যেকটা গাড়ির সাথে।
Okay, next Pulsar 125 BS6 না 4?
BS6 এর গাড়ি রয়েছে,
BS6 এর Pulsar 125। দেখে নিন বন্ধুরা, Pulsar 125 BS6 এর মডেল। ডিটেলস,
2021-এর গাড়ি রয়েছে, 48,000, 48,000,
21, 48, 2021 সালের মডেল বন্ধুরা, সরাসরি 48।
8,000।
ওকে, নেক্সট আপনাদের দেখাবো, এখানে লাইন দিয়ে প্রচুর স্কুটার মডেল রয়েছে, আপনারা শুধু দেখতে থাকুন, খুবই দাম কমের মধ্যে থাকছে। প্রথম মডেল দাদা যেটা আমি দেখতে পাচ্ছি এখানে অ্যাপ্রিলিয়া 150, তো অ্যাপ্রিলিয়া 150 মডেল রয়েছে, অ্যাপ্রিলিয়া SR 150।
150 রয়েছে।
দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো, একটা প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার। ওকে, ডিটেলস,
এটা রয়েছে 2019-এর এন্ডের 20-র দিকের গাড়ি আছে, মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
ওকে, মাত্র 37, প্রিমিয়াম সেগমেন্টের BS4 অ্যাপ্রিলিয়া SR 150।
BS4 এর গাড়ি, অ্যাপ্রিলিয়া। ফার্স্টে বলেছি ডিলারদের চ্যালেঞ্জ, একদম 37,000 টাকা।
আচ্ছা তাই নাকি? 37। ওকে, সরাসরি বন্ধুরা 37,000-এ পেয়ে যাচ্ছ। দেখে নিন বন্ধুরা, সরাসরি 37। নেক্সট মডেল দাদা কি রয়েছে? ডেস্টিনি।
ডেস্টিনি
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখে নিন ডেস্টিনি 125 মডেল। দাদা ডিটেলস,
এটা রয়েছে 19-এর এন্ডের দিকে গাড়ি আছে, 33,000,
19-এর এন্ডের BS4, 33, মাত্র 33,000। ওকে, সরাসরি 33,000 মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কোথায় আসতে হচ্ছে দাদা?
Pappu Automobile কুলপিতে।
ওকে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা তেল হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল ম্যাস্ট্রো, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, কালার পেন্ট কন্ডিশন সবকিছু ভালো করে দেখে নিন। দাদা ডিটেলস,
2017-র এন্ডের আছে,
2017 সালের এন্ডের মডেল, সরাসরি 30, সরাসরি 30,000 টাকা বন্ধুরা দেখে নিন।
30,000 টাকা, 30,000 টাকা।
নেক্সট
একটা ম্যাস্ট্রো নিয়ে চলে এসেছি, BS6 এর মডেল, BS6 এর ম্যাস্ট্রো, ডিস রয়েছে।
BS6 এর ম্যাস্ট্রো, সামনে ডিজও রয়েছে, দেখে নিন বন্ধুরা, সামনে ডিজও রয়েছে, BS6 এর ম্যাস্ট্রো মডেল। BS6 এর ম্যাস্ট্রো দাম কি চ্যালেঞ্জিং দাম থাকবে তো, তাই নাকি?
অবশ্যই ধর 21-এর নভেম্বর ডিসেম্বর গাড়ি আছে, চ্যালেঞ্জিং বল 38,000 টাকা, 38,000, 22-এর একদম মুখোমুখি গাড়ি, 38,000 টাকা।
আচ্ছা 38, তাই নাকি? BS6 এর বন্ধুরা বিশ্বাস হচ্ছে একটা চমকানো দাম এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, এখানে রয়েছে কি মডেল? গ্রাজিয়া, গ্রাজিয়া পরপর তিনখানা গ্রাজিয়া, একটা দুটো তিনটে, একটা একটা করে আমরা দেখাবো, দেখে নিন।
গ্রাজিয়া পরপর তিনটে অপশন রয়েছে।
হোয়াইট কালারের মধ্যে গ্রাজিয়া। দাদা ডিটেলস?
এটা 2018 গাড়ি রয়েছে, মাত্র 38,000 টাকা।
18 সালের মডেল, মাত্র 38,000 টাকায় 2018 সালের মডেল বন্ধুরা, BS4 এর সামনে আপনারা ডিজও পেয়ে যাচ্ছেন। নেক্সট গ্রাজিয়া যেটা দেখতে পাচ্ছি দেখে নিন, এটা একদম ফ্রেশ রয়েছে। দাদা কোন সালের?
এটা হচ্ছে 19-এর গাড়ি আছে,
19 সালের গাড়ি, এটার মধ্যে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন। বলো দাদা।
মাত্র 42,000 টাকা, 42,000।
সরাসরি 42, 42। নেক্সট মডেল আমাদের দেখাবো, আবারও একটা গ্রাজিয়া মডেল রয়েছে, দেখে নিন। টায়ার কন্ডিশনটা দেখে নিন, খুব ভালো রয়েছে।
BS6 এর গাড়ি রয়েছে,
BS6 এর মডেল, কোন সালের?
21-এর এন্ডের গাড়ি, 48,000।
21-এর এন্ডের গাড়ি, 48,000। ওকে, সরাসরি 48,000 পেয়ে যাচ্ছে। নেক্সট মডেল দাদা দেখতে পাচ্ছি অ্যাক্টিভা, অ্যাক্টিভা 4G।
এটা অ্যাক্টিভা 4G model রয়েছে, 2017-র এন্ডের গাড়ি,
ওকে, 17 সালের এন্ডের মডেল,
মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
মাত্র 33। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি আপনারা 33,000-এ এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সরাসরি 33। নেক্সট মডেল দাদা অ্যাক্টিভা 6G, Activa 6G model বন্ধুরা দেখে নিন, টায়ার কন্ডিশনটা খুব ভালো রয়েছে, দেখানোর চেষ্টা করবো আপনাদের।
6G model রয়েছে,
দাদা ডিটেলস?
21-এর এন্ডের গাড়ি আছে, এলইডি হেডলাইট, মাত্র 48,000 টাকা, 48,000।
21-এর এন্ডের এলইডি হেডলাইট, 48। ওকে, সরাসরি 48,000 পেয়ে যাচ্ছেন বন্ধুরা। প্লেজার, প্লেজার কোন সালের?
এটা কুড়ি গাড়ি আছে, BS4 গাড়ি,
20-র গাড়ি, BS4, BS4 pleasure, দেখে নিন বন্ধুরা, BS4 এর প্লেজার। ডিটেলস?
মাত্র 43,000 টাকা, 43,000 টাকা, 43,000 টাকা।
সরাসরি 43, 43। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 43,000 টাকা, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি, গাড়িটা দেখে।
ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো বার্গম্যান, দেখে নিন সামনে ডিজও রয়েছে, কালারটাকে দেখে নিন, গাড়ি ফ্রেশ পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস?
এটা রয়েছে 2020 শেষের গাড়ি, মাত্র 55,000, 55,000-এ।
2020 শেষের গাড়ি, সরাসরি 55। ওকে, সরাসরি বন্ধুরা 55,000 পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল দাদা জেডার, পরপর পাঁচখানা রেজেডার মডেল রয়েছে, দেখে নিন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা একটা করে আপনাদের দেখাবো।
জেডার পরপর পাঁচখানা, পাঁচখানা রে জেডার, পাঁচ রকম কালার অপশন রয়েছে।
প্রথম মডেল দাদা রেড কালারের মধ্যে কি ডিটেলস?
21-এর গাড়ি রয়েছে, 53,000 টাকা, সামনে 53 রয়েছে।
21 সালের BS6, সামনে ডিজও রয়েছে, মাত্র 53। ওকে, নেক্সট মডেল রয়েছে street rally edition, blue কালারের মধ্যে, সামনে ডিস আছে,
street rally edition, সামনে ডিস পেয়ে যাবেন। 21-এর গাড়ি রয়েছে, BS6-এর গাড়ি, 53,000, 53,000।
BS6 এর মডেল, 53। ওকে, BS6 এর মডেল বন্ধুরা 53,000 টাকা। নেক্সট আবার একটা রেজেডার, এটার মধ্যে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন, দেখে নিন বন্ধুরা। বলো দাদা ডিটেলস?
এটা সেম 2021-এর গাড়ি, সেম প্রাইস 53,000, 53।
53। ওকে, সরাসরি এই মডেলটাও 53-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আবার একটা রেজেডার মডেল রয়েছে, এটার মধ্যে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন, দেখে নিন। দাদা ডিটেলস?
এটা রয়েছে 21-22-এর গাড়ি রয়েছে, একদম 21-এর লাস্টের গাড়ি, 22-এ বললে চলে, মাত্র 55,000, 55,000।
21-22 এর গাড়ি, আচ্ছা, মাত্র 55। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 55,000। নেক্সট মডেল দাদা আবার একটা রেজেডার, সামনে ডিস রয়েছে, বলো দাদা ডিটেলস।
এটা 22-এর এন্ডে 23-এর গাড়ি আছে, মাত্র 65,000,
ওকে ওকে,
65,000 মাত্র,
সরাসরি 65।
65।
ওকে, দেখে নিন বন্ধুরা, গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না, একদম ফ্রেশ। সরাসরি 65,000-এ এত সুন্দর একখানা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা কোথায় আসতে হচ্ছে?
কুলপি পাপ্পু অটোমোবাইলে।
দাদা তো মোটামুটি পাপ্পু অটোমোবাইল থেকে আমরা প্রচুর কালেকশন আজকে দেখে নিলাম। তো এখন এখন জানিয়ে দাও বন্ধুদের, পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে বন্ধুরা সর্বপ্রথম সিকিউরিটি কি পেয়ে যাচ্ছে দাদা?
সিকিউরিটি বলতে প্রত্যেকটা গাড়ির পেপার যারা নিয়ে ভাবে সবাই যে গাড়ির পেপার ঠিক থাকবে কি না, অবশ্যই পাপ্পু অটোমোবাইলে ভিজিট করো, আগে পেপার গাড়ি কেনার আগে গাড়ির পেপার কমপ্লিট আগে চেক করে নেবেন, তারপরও গাড়ি কিনবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
অল পেপার কমপ্লিট গাড়ি পেয়ে যাবেন।
নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
নাম ট্রান্সফার এক মাস সমান হয়, এক মাসের মধ্যে হয়ে যায়। আর অথরাইজ যদি কেউ করতে চান সেটা 3 দিন সময় লাগে, 3 দিনের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু প্রপারলি যে অথরাইজ বলো নাম চেঞ্জের খরচাটা প্রপারলি কাস্টমারেরই খরচা।
ওকে। তো দাদা এখানে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেকটা গাড়ির সাথে বাড়ি যাওয়া পর্যন্ত যে যত দূর থেকে আসবেন বাড়ি যাওয়া পর্যন্ত তেল থাকছে, আর একটা করে সুন্দর হেলমেট দেওয়া হচ্ছে।
ওকে, সো দাদা এখানে যে লাস্ট দাম যেটা বলা হলো, তারপরে অন টেবিল আসলে কিছু
অবশ্যই তার জন্য দাদা ফোনে না, শোরুমে সরাসরি আসুন, শোরুমে আসুন, গাড়ি দেখুন, আমি আছি, অন টেবিল অবশ্যই করে দেবো, অবশ্যই করে দেবো।
অন টেবিল ডিসকাউন্ট অবশ্যই হয়ে যাবে, কোনো চাপ নেই। আর গাড়ির পেপারস অল জেনুইন পেয়ে যাচ্ছে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই।
অল জেনুইন পেপার পেয়ে যাবেন না।
ওকে দাদা, ফাইনালি এখন আমাদের বন্ধুদের আবারও একবার জানিয়ে দাও শোরুমের অ্যাড্রেস, কিভাবে শোরুমে ভিজিট করবে।
আমাদের অ্যাড্রেস রয়েছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার আর কাকদ্বীপের ঠিক মাঝামাঝি অবস্থান রয়েছে।
ওকে ওকে ওকে
কলকাতার সাইড থেকে যদি কেউ আসতে চান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলবে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
ওকে ওকে ওকে
মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগে কুলপি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের থেকে ডান হাতের দিকে একটু গিয়ে আসবেন, 2 থেকে 3 মিনিট হেঁটে আসবেন, ডান দিকে ঠিক রয়েছে পাপ্পু অটোমোবাইল, একদম পুরো মেন রোডের পাশে।
ওকে। মেন রোড আপনাদেরকে দেখাবো, দেখে নিন, এটা মেন রোড রয়েছে। ওকে, তো দাদা যারা আসতে চাইছে নামখানা, বকখালি, হ্যাঁ
নামখানা, বকখালি, গঙ্গাসাগর সবাই তো নতুন আসলে কাকদ্বীপ বাস স্ট্যান্ড সবাই চেনেন।
হ্যাঁ,
কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে বাস ধরবেন, মাত্র 20 থেকে 20 মিনিট সময় লাগবে কুলপি বাস স্ট্যান্ডে নামবো।
আচ্ছা আচ্ছা
ঠিক বাস স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে এগিয়ে আসবেন, পাপ্পু অটোমোবাইল রয়েছে।
আচ্ছা, ওকে। যারা আসবে দাদা ক্যানিং থেকে,
ক্যানিং থেকে ওই একই লক্ষ্মী যে ট্রেন আসছে, লক্ষ্মীকান্তপুর ট্রেন সবাই চেনেন।
আচ্ছা আচ্ছা,
ক্যানিং থেকে গেলে সোনারপুর আসতে হবে ফার্স্টে, সোনারপুর থেকে তোমার ট্রেন ধরে আসতে হবে লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর থেকে অটো বা টোটো ধরে বলবো কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
ওকে। তারপরে তো মোটামুটি তোমার নাম্বার ডিসপ্লেতে রয়েছে।
স্ক্রিনে নাম্বার রয়েছে, ম্যাপেও আমাদের লোকেশন দেওয়া রয়েছে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ,
স্ক্রিনে তো নাম্বারও আছে, আমাকে ফোন করবে, আমি গাইড করে নেবো।
ওকে ওকে দাদা, চলো তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে।
অবশ্যই
ততক্ষণ আমাদের বন্ধুদের বেটার থেকে বেটার সার্ভিস দিয়ে থাকো, আর যাতে আমাদের বন্ধুদের নতুন বছরটা খুব হ্যাপি যায়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তো এখানে তাহলে ভিডিও এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে।
নেক্সট আরেকটা নতুন বছরে ধামাকা অফার নিয়ে আসছি, আর নিউ স্টক নিয়ে।
ওকে ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.
tata.